আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি আমার নিয়ামতের কদর না করো, আমি দিলাম নিয়ামত, তুমি এটা অস্বীকার করলা, আমি সন্তান দিলাম তুমি বুঝলা না, আমি সম্পদ দিলাম তুমি বুঝলা না, আমি একটা ভালো পরিবার দিলাম তুমি বুঝলা না, আমি তোমাকে সুস্বাস্থ্য দিলাম তুমি বুঝলা না, আমি তোমাকে এত কিছু দিলাম তুমি বুঝলা না, অস্বীকার করলা আমাকে, আমার নাফরমানি করলা, তুমি একবারের জন্য আলহামদুলিল্লাহ বললা না, কৃতজ্ঞতা আদায় করলা না। লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম, এটার ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরামগণ বলেন যে আল্লাহ তাআলা সেটা ছিনিয়ে নেন। আমরা এমন একটা সময় পার করছি, আমরা সবাই জানি যে খুব কঠিন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। বর্তমানে খুব কঠিন একটা গরম আমাদের এই অঞ্চলে, আমাদের দেশে। আল্লাহ তাআলার কি মহিমা দেখুন, এক জায়গায় গরম আর এক জায়গায় ঠান্ডা। পৃথিবীতে কিভাবে আল্লাহ তাআলা একটা নিজাম চালু করে রেখেছেন। আমরা বৃষ্টির জন্য কান্নাকাটি করছি, আবার আরেক জায়গায় এত বৃষ্টি হয়েছে সবকিছু ভাসিয়ে দেওয়া হয়েছে। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় আমরা এটাই দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, যেটা আমাদের জন্য কল্যাণকর সেটা আপনি আমাদেরকে দান করুন। তো এই মুহূর্তে আমাদের যতটুকু বৃষ্টি দরকার আল্লাহ তাআলা যেন আমাদেরকে ততটুকু বৃষ্টি দিয়ে ধন্য করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর খুব বেশি বেশি ভাই আমরা চেষ্টা করব, আমি আমার নিজেকে বলছি যে তাওবার মাধ্যমে সময়কে অতিবাহিত করার, কারণ যখন আমাদের গুনাহের বোঝা ভারী হয়ে যায়, এই গুনাহের কারণে আকাশ ভারী হয়ে যায়, বৃষ্টি বন্ধ হয়ে যায় এবং জমিনের মধ্যে তখন দুর্ভিক্ষ দেখা দেয়, নানা ধরনের সমস্যা তৈরি হয়। তাই আল্লাহ তাআলার কাছে আমরা কায়মনোবাক্যে ফরিয়াদ জানাই, তওবা করি, ইস্তেগফার করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত করেন, ক্ষমা করেন এবং আমাদের গুনাহের কারণে অন্য সকল মাখলুকাতরা যে কষ্ট পাচ্ছেন আল্লাহ তাআলা যেন তাদের কষ্টকে লাঘব করে দেন, তাদের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদের উপরও বৃষ্টি নাযিল করে দেন। মুআজ্জাজ সম্মানিত মুহতারাম, আমরা কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের আলোচনা শুরু করেছি, চোদ্দ নম্বর সূরা এটি এবং মাক্কি সূরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের সামনে আসবে। আপনারা জানেন যে গত সপ্তাহে তার আলোচনার একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করেছেন এবং সামনে আরো কিছু ঘটনা আসবে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ. وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ. وَقَالَ مُوسَى إِنْ تَكْفُرُوا أَنْتُمْ وَمَنْ فِي الْأَرْضِ جَمِيعًا فَإِنَّ اللَّهَ لَغَنِيٌّ حَمِيدٌ. সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, এর আগে গিয়েছিল যে আল্লাহ তাআলা বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই, মেহেরবান আল্লাহ তাআলার নামে শুরু করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ওহী দিলেন যে মুসা, আপনি আপনার জাতিকে উদ্ধার করুন, আমি যে আপনাকে ওহী দিয়েছি, আয়াত দিয়েছি, সেই আয়াতের মাধ্যমে, এবং মানুষদেরকে আপনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসুন। আর আপনি যে সকল নিদর্শনাবলী আমার পক্ষ থেকে, অর্থাৎ আয়াতগুলো পেয়ে পেয়ে মানুষের সামনে যা উপস্থাপন করবে, নিশ্চয়ই যারা ধৈর্যশীল এবং যারা কৃতজ্ঞ বান্দা, তারা এর মধ্যে শিক্ষা পাবে, এর মধ্যে নিদর্শন পাবে। এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, ওয়া ইয ক্বালা মুসা লিকাওমিহি, তার জাতিকে বললেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। এই ঘটনাটা মূলত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন বলেছেন, এটা নিয়ে তালমুদে বেশ কিছু ভাষ্য পাওয়া যায়। তালমুদের মধ্যে আসছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের আগে তিনি তার জাতিকে ডেকে তিনি তার জাতিকে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। তার জাতিকে তিনি সতর্ক করেছেন এবং তার জাতিকে কিছু নসিহা করেছিলেন, ওসিয়ত করেছিলেন। সেই ওসিয়তগুলো এখানে তুলে ধরা হয়েছে, কেউ কেউ দাবি করেছেন। এখানে মূলত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, ওয়া ইয ক্বালা মুসা লিকাওমিহি, হে আমার জাতি তোমরা শোনো, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ তাআলার ওই সকল নিয়ামতকে তোমরা স্মরণ করো।
এর মধ্যে অনেক নিয়ামত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আমরা জানি যে যেই জাতি গোলামির জিঞ্জির পড়েছিল, যেই জাতি একেবারে দুর্বল হয়ে পড়েছিল, যেই জাতি বাঁচার কোনো আশা দেখছিল না, যেই জাতি তাদের জীবনে কোনোদিন ভোর হবে এটা তারা চিন্তা করতে পারছিল না, তারা একটা স্বাধীন জাতি হবে, দাস জাতি থেকে স্বাধীন জাতিতে পরিণত হবে, এগুলো তাদের চিন্তার বাইরে ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত তাদেরকে দান করেছেন। কিন্তু এই নিয়ামতের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা ব্যাপার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ তাআলার ওই সকল নিয়ামতকে তোমরা স্মরণ করো। ইদ আনজাকুম মিন আলি ফিরআউন, যে তিনি তোমাদেরকে ফেরাউনিদের কাছ থেকে মুক্ত করেছেন, ফেরাউন এবং তার বিশাল শক্তি থেকে তিনি তাদের তোমাদেরকে রক্ষা করেছেন। অর্থাৎ এই বিষয়টা এমন ছিল যে তারা ধরেই নিয়েছিল যে এই ফেরাউন এবং তার শক্তি, তার ক্ষমতা, তার প্রতিপা এই প্রতিপাদ্য ক্ষমতা প্রভাব থেকে আমাদের নাজাতের কোনো পথ নেই, তারা ধরে নিয়েছিল। এমন অনেক সময় হয় না, ছোট থেকে বড় আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে প্রতিপক্ষ বিশাল শক্তিশালী, এত শক্তি তাদের, তাদের ক্ষমতা, তাদের শক্তি দেখলে মনে হয় না যে সে কখনো হারতে পারে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি ওনারা ধরেই নিয়েছিলেন যে ফেরাউনের কাছ থেকে আমাদের নিস্তার নেই, যুগে যুগে এটাই হবে, আমাদের সন্তানরা দাস হবে, আমাদের মেয়েরা দাসী হবে, তাদের গোলামি করবে, সন্তানদেরকে সে মেরে ফেলবে, এইভাবেই চলবে। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছেন। তো মুসা আলাইহিস সালাম স্মরণ করিয়ে দিলেন যে স্মরণ করো, ইদ আনজাকুম মিন আলি ফিরআউন, যে ফেরাউন থেকে বা ফেরাউনের শক্তি থেকে, দোসর থেকে তোমাদেরকে তিনি রক্ষা করেছেন। কোন অবস্থায়? যখন তোমরা চিন্তাও করতে পারো না। এই কথাগুলো প্রত্যেকটা ইমানদারের জন্য ভিতরে গেঁথে রাখা দরকার। আজকের পৃথিবীর ইতিহাসে আপনি আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি, অনেকের ক্ষমতা দেখি, অনেকের প্রভাব দেখি, অনেকের চোখ রাঙানি দেখি, অনেকের অনেক কথা দেখি, কিন্তু যে কোনো মুহূর্তেই উল্টে যেতে পারে। যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা চাইলে এই বিশাল শক্তির অধিকারী যারা, একেবারে তাদেরকে দুমড়ে মুচড়ে একেবারে নিক্ষেপ করে দিতে পারেন। আল্লাহ তাআলার হাতে সে ক্ষমতা আছে। তো রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাকে উল্লেখ করেছেন যে তিনি বললেন যে তোমাদের উপর কত ভয়াবহ বিপর্যয় নেমে আসছিল, কত ভয়ঙ্কর বিপদ, সেটা কি? ইয়াসুমুনাকুম সুআল আযাব, তোমাদের উপর যত ধরনের নির্যাতন আছে, যত ধরনের নির্যাতন আছে, সমস্ত নির্যাতন ফেরাউন তোমাদের উপর চালিয়েছে। সু আল আযাব অর্থাৎ একেবারে নিগৃহীত করার জন্য এমন কোনো শাস্তি নেই যে এই জাতিকে দেয়া হয়নি। ইউযাব্বিহুনা ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, এত শাস্তির মধ্যে ভয়ঙ্করতম শাস্তিটা ছিল যে তোমাদের কোনো পুত্র হওয়ার সাথে সাথেই তারা জবাই করে দিত। আহা, এটাকে চিন্তা করা যায়? ভাবা যায় না। ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, আর মেয়েদেরকে জীবিত রাখতো মানে হলো এটা যে খুব আদরে যত্নে লালন পালন করতো ব্যাপারটা এমন ছিল না। ওই মেয়েদেরকে ছোটবেলা হতেই তাদেরকে নোট করে রাখা হতো, তাদেরকে নিবন্ধন করে রাখা হতো, এবং যখন একটু বড় হতো তখন থেকেই তাদেরকে দাসী বানিয়ে ফেলা হতো। এবং একটা নারীর উপরে যত ধরনের অত্যাচার চালানো হয় বা চালানো যায় তা সবকিছুই তারা প্র্যাকটিস করেছে। কত ভয়ঙ্কর একটা পরিস্থিতি তাদের ছিল। ওয়াফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম, আল্লাহ তাআলা বললেন এটা ছিল তোমাদের জন্য ভয়ঙ্কর একটা পরীক্ষা তোমাদের রবের পক্ষ থেকে। এরপরে তিনি বললেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম, যখন তোমাদের রব ঘোষণা দিলেন লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। খুব গুরুত্বপূর্ণ কথা যে তোমাদের রব যখন ঘোষণা দিলেন, এর মাঝখানে একটা বিষয় রয়ে গেছে, সেটা হলো এই কঠিন পরীক্ষার মধ্য থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে উদ্ধার করলেন, তোমাদেরকে তিনি উদ্ধার করলেন, সমুদ্র পার করালেন, সেখানে গিয়ে তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন। কিন্তু এটা ছিল এমনই একটা কঠিন জাতি, এই জাতি দুনিয়াতে এখনো বিদ্যমান। আপনারা জানেন যে এই জাতির কারণে পৃথিবীতে কেমন অস্থিরতা বিরাজ করছে। এই জাতি কোনোদিন তারা সোজা হয় নাই, তাদের কাছে এত নবী রসুলগণ এসছেন কিন্তু তারা আর সোজা হয় নাই, হবেও না, চূড়ান্ত সোজা হবে জায়গা মতন গিয়ে। তো এদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দিলেন, নদী পার হওয়ার পরেই তাদেরকে বলা হলো যে তোমরা সমুদ্র পার হয়েছো, এখন আল্লাহ তাআলা তোমাদেরকে একটা ভূখণ্ড দান করবেন। তো এক কাজ করো, ওখানে একটা স্বৈর শাসক আছে, তার বিরুদ্ধে তোমরা লড়াই করো, আল্লাহ তাআলা তোমাদেরকে নুসরত দান করবেন। তারা বলল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি যান, আপনার রব যান। একটু আগে কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিলেন। সমুদ্র পার হতে না হতে এরা ভুলে গেল। এরা বলল হে মুসা, আপনি ওদের সাথে লড়াইয়ের কথা বলতেছেন, আপনি যান আর আপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবে। ফাকাতিলা, দুজন মিলে আপনারা লড়াই লড়াই করেন। ইন্না হুনা হা হুনা কাঈদুন, আমরা এখানে বসলাম, অর্থাৎ আমরা এখানে যাব না। আল্লাহ তাআলা আবার তাদের উপর শাস্তি দিলেন। সেই শাস্তিটা ছিল তারা চল্লিশ বছর পর্যন্ত খালি ঘুরছে, ঘুরে ফিরে এক জায়গায় আসে, আল্লাহ তাআলা তাদেরকে আর রাস্তা দেখান নাই। এমন তো অবস্থায় হারুন আলাইহিস সালামেরও ইন্তেকাল হয়েছে, মুসা আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়েছে। আচ্ছা, তো আল্লাহ তাআলা বলছেন ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন লাযীদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি বাড়ায় দিব। নিয়ামত মানে কি? আল্লাহ তাআলা তোমাকে একটা নিয়ামত দিয়েছেন। নিয়ামত মানে হলো বিভিন্ন সময় আপনি বিভিন্ন জিনিস পাইলেন, এটাকে যদি আপনি কদর করতে পারেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। যেমন রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসছিল যে তোমাদের এখন ভূখণ্ড দরকার, তোমরা প্রবেশ করো। আল্লাহর পক্ষ থেকে যখন বলা হয়েছে প্রবেশ করো, তার মানে হলো যে এটা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হয়েছে, এটা নিশ্চয়ই আমরা পাবো। এরা যায় নাই। তো তাদেরকে মান্না সালওয়া দেওয়া হয়েছে, আকাশ থেকে খাবার দেওয়া হয়েছে। কয়দিন পরে মুসা আলাইহিস সালামকে বলে, আহ ভাল লাগে না এখন আদা ছাদাস খাইতে মন চায়, একটু ওই যে ডাল আদা রসুন এগুলো দিয়া ঘুটা টুটা দিয়া এগুলো ভাল লাগে, এই মান্না সালওয়া খেতে ভাল লাগে না। আহা হা, কি আফসোসের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত আসছে, এটা খাইতে ভাল লাগে না। তো আল্লাহ রাব্বুল আলামিন দিলেন আবার এটা চাপায়া তাদের উপরে। এইভাবে তারা নিয়ামতের কদর করে নেয় আসলে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি আমি কোনো নিয়ামত তোমাকে দিই, এটা যদি কদর করো আমি বাড়ায় দিব। দেখেন আমাদের জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেককে অনেক কিছু দিয়েছেন, সবই নিয়ামত। আপনি ভালো যা কিছু পেয়েছেন আপনার জীবনে, আপনি একজন ভালো গৃহিণী পেয়েছেন, আপনার ঘরে যিনি আছেন আপনার ভালো স্ত্রী, কদর করতে হবে। আপনার সন্তানকে আল্লাহ তাআলা দান করেছেন, কদর করতে হবে। এই নিয়ামতের কদর কিভাবে করবেন? এই নিয়ামতের কদর করতে গিয়ে আমরা দেখি যে নিয়ামতের কদর করি যে আমরা আমাদের ছেলেকে একজন ভালো অফিসার বানাবো, ভালো আর কি কর্মকর্তা বানাবো, ছোটবেলা থেকে একজন ভালো গায়ক বানাবো, নায়ক বানাবো, গায়িকা বানাবো, নায়িকা বানাবো, এমন আমরা চিন্তা করি আমাদের সন্তানদের ক্ষেত্রে। আল্লাহ দিলেন আপনাকে নিয়ামত, আর আপনি কদরটা কিভাবে করতেছেন বুঝতে পারছেন? কদর করার দরকার ছিল কি? আয় আল্লাহ তাআলা, কত মানুষ আছে যারা বাবা ডাক শুনতে পায় না, মা ডাক শুনতে পায় না, আল্লাহ আপনি আমাকে দান করেছেন, এই সন্তানকে আমি প্রথমেই আপনার সাথে পরিচয় করায় দিব। আল্লাহ দিয়েছে। আমরা করি কি, সন্তানের সাথে এই ক্ষেত্রে একটা প্রতারণা করি। সেই প্রতারণাটা কি? সন্তানের যে আসল মালিক তার সাথে আমি আর তাকে পরিচয় করাই না। তাকে নাচের স্কুলে দেই, গানের স্কুলে দেই, আবৃত্তির স্কুলে দেই, ইংলিশ মিডিয়ামে দেই। এমন করতে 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 সন্তান যায় বড় হয়ে, এরপরে যায় বিগড়ে। এবার আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে তুমি ভালো করে দাও। কেন ভাই? এর আগে আপনি কি করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তান যখন পৃথিবীতে আসবে ডান কানে আজান বাম কানে আজান দিবা। কেন দিবা? তাকে শুনিয়ে দাও আজান আর ইকামতের মাধ্যমে যে তুমি কিন্তু আল্লাহর বান্দা।
সে যেন আল্লাহর নামটা শুনে। সে যখন কথা বলতে শিখবে তখন তুমি তাকে প্রথমেই আল্লাহ শিখিয়ে দাও, সুবহানাল্লাহ। সে যখন একটু বুঝতে শিখবে তখন আল্লাহর সাথে তাকে পরিচয় করিয়ে দাও। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে সন্তানদের ক্ষেত্রে আমার কি করণীয়। এখন আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, আমি কদর করি নাই, আল্লাহ বলছে নিয়ামত ছিনায় নেব। সেই নিয়ামত কিভাবে আল্লাহ ছিনায় নেন? সন্তান বখাটে হয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুন। সন্তানের সমস্যা হতে পারে। একটা পর্যায়ে যেই মা যেই বাবা সন্তানের জন্য বছরের পর বছর আল্লাহর কাছে দোয়া করেছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া ঠোয়া করে একসময় সন্তান পেয়েছেন, যে সন্তানকে মাথায় তুলে রেখেছেন সেই সন্তানের জন্যই একসময় ওই মা বাবা দেখা যায় বলতে শোনা যায় সন্তান না হলে ভালো হতো। একটা মা একটা বাবা, একটা বাবা কোন পর্যায়ে বলতে পারে? কিছুদিন আগের ঘটনা আপনারা দেখেছেন কিনা জানি না, সন্তানকে তিনি হত্যা করেছেন বাবা, কারণ তার সামনে তার মাকে এই সন্তান গালিগালাজ করছিল, আর কি ড্রাগ অ্যাডিক্টেড ছিল। যেই সকল ছেলে মেয়েগুলা ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যায় ওদের জীবন আর জীবন থাকে না, ওরা তো আগুন হয় হয় নিজেরা জ্বলেই, পাশে আশেপাশে যারা আছে তাদেরকে জ্বালিয়ে দেয়। ঘটনাটা কোথায় গিয়ে ঠেকেছে দেখেন, সেই বাবা তিনি তার সাক্ষাৎকারে বলতেছেন আমার ফাঁসি হলে হোক তাও শান্তি, অন্তত ওর দ্বারা আর কেউ অশান্তিতে ভুগবে না, আমিও শান্তি পাবো। কোন পর্যায়ে একটা বাবা এই কথা বলতে পারে? আল্লাহ হেফাজত করুন। অথচ প্রত্যেকটা সন্তান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, একটা পরিবার নিয়ামত, আপনার সম্পদ নিয়ামত, তাই না? আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ কথা ছিল আপনি ভালো পথে ব্যয় করবেন, আল্লাহর পথে ব্যয় করবেন। যে সকল খাতে আল্লাহ তাআলা ব্যয় করতে বলেছেন সেই সকল খাতে ব্যয় করবেন। যে যেই সম্পদ যে খাতে ব্যয় করার দরকার ছিল আপনি সেই খাতে ব্যয় করেন নাই, আমি সেই খাতে ব্যয় করি নাই, আমি যেভাবে খুশি সেভাবে সম্পদের অপচয় করেছি, নষ্ট করেছি। একটা পর্যায়ে আমি হাহাকার করছি, আফসোস করছি, আহারে আমি কি করলাম, আমি তো অনেক কিছু করতে পারতাম, অনেক ভালো কিছু করতে পারতাম, আল্লাহ তো আমাকে নিয়ামত দিয়েছিল। আল্লাহ তাআলা আপনাকে স্বাস্থ্য দিয়েছেন, সুস্বাস্থ্য দিয়েছেন। আপনার একটা সময় ছিল যখন আপনি চাইলে নামাজ পড়তে পারতেন, তাহাজ্জুদ পড়তে চাই পারতেন, আপনি হজ করতে পারতেন, আপনি অনেক ইবাদত করতে পারতেন, কিন্তু আপনি কিছুই করেন নাই। স্বাস্থ্য যখন নষ্ট করেছি আমরা নানা জায়গায়, নানা খাতে, নানা ক্ষেত্রে, এরপরে আমরা আফসোস করি, আহারে আল্লাহ তো নিয়ামত দিয়েছিলেন, কাজে লাগাতে পারি নাই। কত মানুষ আমরা আছি, এই চোখ দিয়ে কত কিছু দেখেছি, হ্যাঁ, দিন নাই রাত নাই, খেলা দেখেছি, এটা দেখেছি সেটা দেখেছি, কিন্তু জীবনের একটা পর্যায়ে এসে যখন মনে হয়েছে আল্লাহর কোরআন পড়া দরকার, এখন আর চোখে দেখি না, এখন আফসোস করি। কিন্তু উচিত ছিল কি, আল্লাহ তাআলা বলেছেন লা ইন শাকারতুম লা ও আমার বান্দা, আমি তোমাকে যা কিছু দিয়েছি নিয়ামত হিসাবে, এটা যদি তুমি ভালো খাতে ব্যয় করতে পারো, আমি যেই পথে ব্যয় করার কথা বলেছি ওই সকল নিয়ামতগুলোকে যদি ওইভাবে ব্যয় করতে পারো, আমি তোমার নিয়ামতটাকে বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, উপরে না নিচে তাকান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি কি নিয়ামত দিয়েছেন আমরা বুঝতে পারবো। আপনার যদি একতলা বাড়ি হয়, আপনি ছয়তলার দিকে তাকায়েন না, আপনি নিচের দিকে তাকান, তাহলে আপনি আপনার নিয়ামতগুলো বুঝবেন। এরপরে আপনি নিয়ামতের কদর করেন, আপনি নিজেকে উপলব্ধি করেন যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন, আশেপাশে তাকাই তাহলে বুঝতে পারবো, কদর করেন। যে সকল ক্ষেত্রে আমাদের ঘাটতি আছে সেই ঘাটতিগুলোকে আসেন আমরা পূরণ করার চেষ্টা করি, কি হবে? আল্লাহ বলছেন বাড়ায় দিব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি আমার নিয়ামতের কদর না করো, আমি দিলাম নিয়ামত, তুমি এটা অস্বীকার করলা, আমি সন্তান দিলাম তুমি বুঝলা না, আমি সম্পদ দিলাম তুমি বুঝলা না, আমি একটা ভালো পরিবার দিলাম তুমি বুঝলা না, আমি তোমাকে সুস্বাস্থ্য দিলাম তুমি বুঝলা না, আমি তোমাকে এত কিছু দিলাম তুমি বুঝলা না, অস্বীকার করলা আমাকে, আমার নাফরমানি করলা, তুমি একবারের জন্য আলহামদুলিল্লাহ বললা না, কৃতজ্ঞতা আদায় করলা না। লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম, এটার ব্যাখ্যায় মুহাদ্দিসের কেরামগণ বলেন যে আল্লাহ তাআলা সেটা ছিনিয়ে নেন, সেটা নিয়ে নেন। এরপরে বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, তার মানে হলো ওই যে নিয়ামত দিয়েছি, দুটা কাজ ছিল তোমার, একটা হলো এটার কদর করা, কদর করলে বাড়ায় দিতাম, আর নিয়ামত দিয়ে আমি তোমাকে পরীক্ষা করছি যে তুমি নিয়ামতটাকে কোন খাতে ব্যয় করছো। যখনই তুমি সঠিক খাতে ব্যয় করবা না, তখন তুমি শাস্তিযোগ্য অপরাধ করে ফেললে। আর জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন। একবার শাস্তি শুরু হয়ে গেল তখন আর কিন্তু কোনো ক্ষমা নাই। ভাইরা আমার, তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে তার নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আর এই আয়াতগুলো আমাদের জন্য স্মরণীয়, আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় আয়াত, যাতে করে আমরা উপলব্ধি করতে পারি যে আল্লাহর কত নিয়ামত আমরা ভোগ করছি। আমরা অনেকেই বলি ভাই আসি কোনো মতন, কিরে ভাই আল্লাহ তাআলা যে আপনাকে সুস্থ রেখেছেন এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে ভাই? একজন অসুস্থ মানুষের দিকে দেখেন, আমার আপনার প্রত্যেকের বাড়িতেই কেউ না কেউ হয়তো অসুস্থ আছে। আমি দেখেছি আমার বাবা আটটা বছর ছিলেন, সুস্থতা আর অসুস্থতা কি জিনিস, সব কিছু বাদেও যদি আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখেন, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে?
এই জন্য সবসময় আমরা আল্লাহ তাআলার প্রত্যেকটা নিয়ামতের শুকর গুজার হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ওয়াকালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ। খুব গুরুত্বপূর্ণ কথা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা কি ভাবছো যে আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দিয়েছেন, তোমাদেরকে এত সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, তোমরা যেন সবাই আল্লাহর ইবাদত করো, এতে আল্লাহ তাআলার কোনো লাভ হবে? না না, দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, এতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি আছে? কিচ্ছু না, কিচ্ছু যায় আসে না। আল্লাহু আকবার। আমরা তো চিন্তাই করতে পারি না আমরা কোন জগতের বাসিন্দা। আমরা এই ছোট জায়গায় থেকে আরো ছোট, আরো ছোট, আরো ছোট জায়গায় থেকে নিজেরা কত অহংকার করি। আমরা কোন জায়গায় আছি যখন এটা আমরা দেখি যে পৃথিবীতে প্রথম আকাশের নিচে কি পরিমাণ গ্রহ আর নক্ষত্র আছে, সেই গ্রহ নক্ষত্র পঞ্জিকার একটা গ্রহের মধ্যে, ছোট্ট গ্রহের মধ্যে আমাদের বসবাস। টেলিস্কোপ হাবলের যে ছবি প্রকাশিত হয়েছিল, তারা দাবি করেছিলেন যে এটা কয়েকশত বছরের আগের ছবি, কয়েকশো বছর পরে আমরা দেখেছি। অর্থাৎ আল্লাহর দুনিয়াতে, আল্লাহর সৃষ্ট জগতে কি পরিমাণ গ্রহ নক্ষত্র আছে এবং আমাদের পৃথিবীর চেয়ে কত বড় বড়, তো সেই ছোট্ট একটা পৃথিবীর মধ্যে, সেই ছোট পৃথিবীর ছোট জায়গার ছোট বাংলাদেশ, ছোট বাংলাদেশের ছোট্ট এলাকা ধানমন্ডি, সেই ছোট্ট এলাকার ধানমন্ডির তাকওয়া মসজিদের এলাকা, সেখান থেকে আমরা অহংকার করি। আল্লাহু আকবার। আমরা তো জানি না যে আমরা কোথায় আছি। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিআ, যদি তোমরা আল্লাহর অস্বীকার করো, আল্লাহর নাফরমানি করো, এবং দুনিয়াতে যারা আছে সবাই যদি নাফরমানি করে, তো কি হবে? ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ প্রশংসিত, কিচ্ছু যায় আসে না, কিছুই না এটা, বরং তোমরা যদি আল্লাহর গোলামি করতে পারো তোমাদের জন্য লাভ হবে। আমরা এটা খুব ভালো বুঝি, কিন্তু আপনারা খেয়াল করবেন বাংলাদেশে যখন কোনো নিউজ হয়, দলীয় নিউজগুলা, ক্যামেরা যখন ধরে, নেতা পাতি নেতা খাতি নেতা যা আছে, একজনের মুখের ভেতর দিয়ে আরেকজনের চেহারা ঢুকায় খুব চেহারাটা দেখানোর চেষ্টা করে, দেখবেন। কারণ কি জানেন?
কারণ হলো কোনোভাবে যদি আমার চেহারাটা, আমার যে মূল নেতা বা নেত্রী তিনি যদি একটু দেখেন, যদি চেহারাটা সামনে আসে। চেহারা দেখানোর কারণ আছে, কারণ হলো যদি আমি তার নজরে পড়ি। বাংলাদেশের সব দলের নেতাকর্মী যাই বলেন না কেন, যারা খুব দল করে, দলবাজ, দেখবেন এরা তাদের প্রধান নির্বাহী যিনি আছেন তার সামনে কিভাবে চোখে পড়তে পারি, এই চোখে পড়ার জন্য নানাজন নানা কাজ করে। এখন কথা হলো ওনার চোখে পড়লে যে চোখে পড়বে তার লাভ, কিন্তু ওনার চোখে সে না পড়লে ওনার কোনো লস আছে? ওনার তো কোনো লস নেই। এটা এক্সাম্পল স্বরূপ বললাম, এটার সাথে কোনো তুলনা হয় না, এটা দুনিয়ার জীবনে বলতেছি। দেখবেন অনেকে এত তেলবাজি করে, তেল দিতে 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 কোন পর্যায়ে যে চলে যায়, এইটা আর কি, এটা ভাষায় প্রকাশ করার মতো না। কেন চোখে পড়তে চায়? যদি কোনোভাবে চোখে পড়ি তাইলেই তো আমার কাজ হয়ে যাবে। দুনিয়ার মানুষের চোখে পড়ার জন্য আমাদের কত চেষ্টা প্রচেষ্টা, কত উদ্যম, কত আয়োজন, কত কিছু আমরা করি একটু চোখে, একটু দৃষ্টিতে আসার জন্য। আহারে, কারণ তার দৃষ্টিতে আসলে আমার লাভ, তার কোনো লস নাই। এটা যদি আমরা বুঝি, তাহলে এটা কেন বুঝি না যে মহান রব্বুল আলামিন যিনি আমার মালিক, শুধু এই আমাদের না, এই গ্রহ নক্ষত্র যা আছে সমস্ত মাখলুক সবকিছুর মালিক তিনি, আল্লাহু আকবার। তার চোখে যদি আমি আপনি পড়তে পারি আমাদের লাভ, কিন্তু আমরা যদি তার চোখে না পড়তে চাই এতে আমাদের আমাদের লোকসান, তার কিছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তো এটাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবশেষে বললেন, জেনে রাখো আমি তো চলে যাব, আমার মৃত্যুর পরে তোমরা এমন কোনো নাফরমানি করো না, তোমরা ভেবে নিও না যে তোমরা নাফরমানি করলে আল্লাহ তাআলা লস হয়ে যাবে, নাউজুবিল্লাহ, আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং তোমাদের ক্ষতি হবে। কারণ আমার যে মালিক, আমার যে মহান মালিক, ফাইন্নাল্লাহা লাগানি, উনি অমুখাপেক্ষী। আর কি এখানে গানি শব্দের অর্থ ধনী না, কারণ ধনীও তো অনেক ক্ষেত্রে অনেক কিছু দরকার হতে পারে, উনি অমুখাপেক্ষী, হামিদ, তিনি প্রশংসিত, ওনার প্রশংসা করার জন্য তোমার দরকার নেই, আমরা চিন্তাও করতে পারবো না। তো মূল ব্যাপারটা হলো এটাই ভাইয়েরা আমার, আজকের এই আলোচ্য বিষয় থেকে, আয়াতগুলো থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হলো কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক সময় সে যখন দুর্বল থাকে, সে যখন মনে করে আমার বাঁচার কোনো পথ নাই, আমার সামনে কোনো আলো নাই, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে আলো দিব, আমি তোমাকে বাঁচাবো। তুমি কল্পনাও করতে পারবে না কোন মুহূর্তে কোন অবস্থায় আমি তোমাকে রক্ষা করব। তুমি ধরে নিবে যে আমার শেষ, আল্লাহ তাআলা বললেন আমার নুসরতের ওখান থেকে শুরু, তুমি নিরাশ হও না। দুই নম্বর বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন নিয়ামত হিসাবে গণ্য করে এই নিয়ামতের কদর করতে হবে ভাই। নিয়ামতের কদর কি? আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে যা যা পেয়েছি সেটার ব্যবহার করতে হবে, এক কথায় শেষ। কারণ ভেঙে ভেঙে বলার এত সময় নেই। আল্লাহ আপনাকে যা দিয়েছেন আপনি জানার চেষ্টা করবেন আমার মালিক এগুলোকে কিভাবে ইউজ করতে বলেছেন, সেইভাবে যদি আপনি ব্যবহার করেন আপনার কদর হবে, আল্লাহ বলছেন আমি বাড়ায় দিব। আর যদি আপনি নাফরমানি করেন যে কোনো মুহূর্তেই নিয়ামত আল্লাহ ছিনিয়ে নিয়ে যাবেন। আর সবশেষে যেটা আসছে সেটা হলো যে আমরা নাফরমানি করলে আমাদের শেষ হয়ে যাবে সবকিছু, আল্লাহ তাআলার কোনো ক্ষতি নাই। আর আমি যদি ভালো কিছু করতে পারি এটা আমার লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।